আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পুরুষ মানে শুধু ধর্ষণকারী অত্যাচারী নয়, পুরুষ মানে একটা দুইটা তিনটা চারটা এভাবে অনেকটা মানুষের আশ্রয়স্থল, ভরণ পোষণদাতা। এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজার বিষ হজম করতে হয় ছেলেদেরকে। ছেলে মানে বসের ঝাড়ি শুনে মনে হয় কয়েকটা কিল ঘুষি মেরে চলে আসি, চাকরি ছেড়ে দিই, কিন্তু পরিবারের কথা চিন্তা করে সব সহ্য করে চাকরি করা। ছেলে মানে একটা ছোট ব্যবসা করে পরিবারকে বেশি ভালো রাখা যাচ্ছে না, আরও ব্যবসা বাড়ানোর চিন্তা, হাজার চিন্তা মাথায় নিয়ে ঘোরা। ছেলে মানে সেলসম্যানের চাকরি করতে খুব লজ্জা লাগতো আগে, মনে হতো সারা জীবন না চাকরি করলেও আর কোনো দিন সেলসম্যানের চাকরি করব না, কিন্তু ভালো চাকরি না পেয়ে লজ্জা শরম ত্যাগ করে সেলসম্যানের চাকরিটাই করে। নিতে না চাইলেও বারবার বলা, ভাই নেন না, আমার কোম্পানির ওষুধ ভালো, ও ভাই আমার কোম্পানির তেল ভালো, আমার কোম্পানির বিস্কিট ভালো, আমার কোম্পানির লাইট ভালো, নেন না ভাই। দোকানদাররা নিতে না চাইলেও বারবার বলে অনুরোধ করে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, কারণ বিক্রি না করতে পারলে চাকরি থাকবে না, আর চাকরি না থাকলে পরিবারকে কি খাওয়াবে। ছেলে মানে এনজিও চাকরি একদম পছন্দ না, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কোনায় কোনায় টাকা কালেকশন করা। তবুও চাকরি না পেয়ে এক সময় এনজিও চাকরি করে পরিবারের মানুষের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। ছেলে মানে ভাঙা রাস্তায় গাড়ি চালিয়ে সারা শরীর ব্যথা, আজ আর যেতে মন চাইছে না, তবুও পরিবারের কথা চিন্তা করে আবার গায়ে ব্যথা নিয়ে যাওয়া। ছেলে মানে সিমেন্টের বস্তা, ইট, রড নিয়ে পাঁচতলায় উঠতে নামতে খুব কষ্ট হচ্ছে, ঝুলে ঝুলে কাজ করতে খুব কষ্ট হচ্ছে, ভয় করছে, তবুও পরিবারের কথা চিন্তা করে শরীরের শেষ শক্তি দিয়ে কাজ করে আসা। ছেলে মানে প্রবাসে থাকতে ইচ্ছা করছে না, তবুও পরিবারের কথা চিন্তা করে সব কষ্ট বুকে চেপে বছরের পর বছর পার করা। ছেলে মানে যখন প্রচুর গরম, সবাই হাঁসফাঁস করছে গরমে, তবুও সে কাজ করা, তাকে কাজ করা। ছেলে মানে যখন খুব শীত, সবাই লেপ কম্বলের ভিতর, তবুও তাকে কাজ করা। ছেলে মানে যখন ঝড় বৃষ্টি, তবুও তাকে কাজ করা। ছেলে মানে ভালো ভালো বাজার করে পরিবারকে খাওয়ানো, ভালো পোশাক কিনে দেওয়া। একটা ছেলে ভালো মাছ কিনে, বড় মাছটা কিনে পরিবারকে খাওয়াতে পারলে যতটা খুশি হয় তাদের খাওয়া দেখে, তার কোনো কিছুতেই হয় না সে।
পুরুষ মানে নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপা দিয়ে প্রিয়জনের চাওয়া পাওয়া পূরণ করা। পুরুষ মানে নিজের কষ্ট চেপে রাখা। ছেলে মানে কঠোর পরিশ্রম করে রোজগার করা, কারণ সে রোজগার না করতে পারলে পরিবারের মুখে খাবার জুটবে না। পুরুষ মানে ছেলে মানে মা বাবার তিল তিল করে গড়ে তোলা সংসারটাকে টিকিয়ে রাখা আর উজ্জ্বল করা। এত কিছু করার পরেও ছেলেরা পরিবারের কাছে অবহেলা পায়, অযত্ন পায়। পরিবারের মা, বোন, বউ মনে করে আরও কেন রোজগার করছে না। বলি পরিবারের মা, বোন, বউদের, আপনাদের বাড়ির ছেলেগুলোকে বেশি ভালোবাসবেন, ভালো খাবার দাবারের যত্ন করবেন, আদর যত্ন করে খাওয়াবেন। তারা নিজেরাই চায় আরও রোজগার করতে, আপনাদের আরও ভালো রাখতে, আপনাদের ভালো খাওয়াতে, আপনাদের ভালো জায়গায় রাখতে। কিন্তু জানেন, হালালভাবে রোজগার করা, সৎভাবে রোজগার করা পৃথিবীতে খুব কঠিন। তারা যা রোজগার করে আনে তাতে সন্তুষ্ট থাকবেন। ছেলেদের টাকার মেশিন ভাববেন না, আপনজন প্রিয়জন ভাবুন। আমি মেয়ে, কিন্তু আমার আব্বা, ভাই ও স্বামী ছেলে, তাই আমি বুঝি। আমি শহরে থাকি, আমি দেখি কত পুরুষ লজ্জা, শরম, আত্মসম্মান ত্যাগ করে কত কাজ করে, কত কষ্টের কাজ করে, রোজগার করে বাড়িতে টাকা পাঠায়। পরিবারের মানুষ জানতেও পারে না। এমনও পুরুষ মানুষ আছে কিচ্ছু রাখে না, একটা টাকাও কাছে রাখে না। পরে যদি ওভার ডিউটি করতে পারে সেই টাকা দিয়ে খাবে। মানুষের কাছ থেকে ধার করে চলে, নিজের জন্য কিছু রাখে না। মানুষরূপী কিছু অমানুষ পুরুষের কারণে যুগ যুগ ধরে পুরুষের বদনাম চলে আসছে। আর কিছু বেপরোয়া বেয়াদব নারী নিজের সুবিধার কারণে অন্য মেয়েদের মনে ঢুকিয়ে দেয় পুরুষ মানেই অত্যাচারী, জুলুমকারী, ধর্ষণকারী। অভিমান আর রাগে মেয়েদের মতো পুরুষ কখনো কাঁদে না, জানেন। পুরুষ কাঁদে আপন মানুষদের ভালো না রাখতে পারলে। নারীর চোখের জলে ছলনা থাকে অনেক সময়, কিন্তু পুরুষের চোখের জলে কোনো ছলনা নেই। পুরুষ মানুষ নিজেদের শখ আহ্লাদের জন্য কাঁদে না কখনো মেয়েদের মতো। নারীরা বাড়িতে কাজের ফাঁকে একটু শুতে বসতে পারে, কিন্তু পুরুষের সেই সুযোগ নাই। অতিরিক্ত গরম, রোদ, একটানা বসে থাকা, একটানা দাঁড়িয়ে থাকা, প্রচুর শব্দের মধ্যে কত পুরুষ কত কষ্টের, কত পরিশ্রমের কাজ করে, দেখলে বুকটা ফেটে উঠবে। বাড়ির মানুষ টেরও পায় না, জানেও না এই যে টাকা কোথা থেকে আসছে, কিভাবে দিচ্ছে, খোঁজও রাখে না। ভালো থাকুক পৃথিবীর বাবা, ভাই, স্বামী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।